অফিসে যাওয়ার পথে সোহেল দেখল একটা মেয়ে একটা লোকের কলার ধরে মারছে। আশেপাশে কিছু লোক তাকিয়েও আছে। সোহেল একবার ভাবল গিয়ে দেখে আসি কি হয়েছে, কিন্তু অফিসের দেরি হয়ে যাওয়ার ভয়ে সে আর পিছু ফিরল না। অফিসে গিয়ে সোহেল তার কলিগ আসাদকে ডেকে বলল, বুঝলে আসাদ, আজকাল মেয়ে মানুষের সম্মানবোধ বলতে কিছুই নেই। আজকে অফিসে আসার সময় দেখি একটা মেয়ে একটা লোকের কলার ধরে মারছে। আসাদ বলে, আরে বলো কি, মেয়ে মানুষ ছেলে মানুষকে মারছে? মেয়েটা তো অনেক সাহসী মনে হয় তাহলে। আরে ধুর, বাদ দাও তো, মেয়ে মানুষ হবে নম্র ভদ্র, তারা কেন মারামারি করবে? ধিক্কার দিয়ে বলে সোহেল। কিছুক্ষণের মধ্যেই একটা মেয়ে সে অফিসে আসে। এবার সোহেল তো অবাক হয়ে যায়। মেয়েটাকে ডেকে বলে, আপনি এখানে? মেয়েটা বলল, আমি আঞ্জু, অফিসে নতুন জয়েন করেছি, প্রথম দিনই দেরি করে ফেললাম, আমি খুবই দুঃখিত, যাই বসের সাথে দেখা করে আসি। এই কথা বলেই সেখান থেকে আঞ্জু চলে যায়। সোহেল তখন ইশারা করে আসাদকে বলে, এই সেই মেয়ে যাকে মারামারি করতে দেখেছিলাম। তারপরে নিজের কাজে লেগে পড়ে সোহেল। অফিস শেষে সোহেল দাঁড়িয়ে আছে, মুখে তার সিগারেট, সে একটা লাইটার খুঁজছে। এমন সময় আঞ্জু পাশ থেকে বলে ওঠে, লাইটার লাগবে? জি লাগবে। আপনার কাছে লাইটার আছে? প্রশ্ন করে সোহেল। জি আছে। এই কথা বলেই লাইটার এগিয়ে দেয় আঞ্জু। পরদিন আবারও তার কলিগ আসাদকে ডেকে বলে, জানো আসাদ, আঞ্জু মেয়েটা আসলেই বাজে, সিগারেটও খায়। আসাদ আশ্চর্য হয়ে বলে, কি বলেন, আপনি কি সিগারেট খেতে দেখেছেন আঞ্জুকে? না দেখিনি, তবে ওর কাছে লাইটার থাকে। সিগারেট না খেলে কারো কাছে লাইটার থাকে নাকি? আসাদ তখন সম্মতি দিয়ে বলে, হ্যাঁ তা তো ঠিক। এ কথা এবার অফিসে সবার মুখে জানাজানি হয়ে গেল। আঞ্জু অফিসে প্রবেশ করা মাত্রই সবাই যেন কেমনভাবে আঞ্জুর দিকে তাকায় আর হাসে, কিন্তু কেউই কিচ্ছু বলে না। এদিকে আঞ্জুর কলিগ নীলা তাকে ডাকে, আঞ্জু এদিকে আসো তো একটু। আঞ্জু বলে, কি হয়েছে নীলা, আমাকে একটু বলবে সবাই আমাকে দেখে হাসছে কেন? আমার গালে কি কিছু লেগে আছে বা খারাপ দেখাচ্ছে নাকি আমাকে? নীলা বলে, গালে দাগ নেই, দাগ আছে তোমার চরিত্রে। মানে কি বলছো? রাগান্বিত হয়ে বলে আঞ্জু। রাগ দেখেও না তো, তোমার সিগারেট খাওয়ার কথা সবাই জেনে গেছে, আর রাস্তায় যে গুন্ডামি করো এগুলো সবাই জানে। একটা কথা বলে রাখি, আমাদের অফিসে অভদ্র মেয়েরা কাজ করতে পারে না। এবার স্থির হয়ে আঞ্জু জিজ্ঞেস করে, কে বলেছে এসব জানতে পারি? নীলা তখন ভেঙচি দিয়ে বলে, কে আবার, সোহেল ভাই বলেছে। নীলা এবার সরাসরি অফিস রুমে গিয়ে সবাইকে একসাথে ডাকে। তারপর বলে, আমি একটা মেয়ে মানুষ, অফিসে আসার পথে সেদিন আমাকে একটা ছেলে টিস করেছিল, আর এ কারণেই আমি তাকে মেরেছিলাম। অন্যায়ের প্রতিবাদ করাটা কি দোষের? আর আমি নিজের নিরাপত্তার জন্য সবসময় আমার ব্যাগে চাকু আর লাইটার রেখে দিই, কখন কোনটা প্রয়োজন হয় এটা ভেবে। এটাও কি আমার অপরাধ? মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে সবাই। আঞ্জু তখন একটু এগিয়ে গিয়ে সোহেলকে বলে, এই যে মিস্টার সোহেল, গুজবের শুরুটা তো আপনিই করেছেন। আপনি জানেন না জেনে শুনে গিবতের পরিণাম কি? আপনার মতো মানুষের জন্যই এত ঝগড়া বিবাদ হয় এই সমাজে।
এই মুহূর্তে আপনি আমার কাছে ক্ষমা চান। সোহেল তখন নিজের ভুল বুঝতে পারে। সে আঞ্জুর কাছে হাত জোর করে মাফ চায়। আমার ভুল হয়ে গেছে মিস আঞ্জু, আসলে মেয়ে হিসেবে আপনাকে আমি ছোট করে দেখতাম, আর কখনো এমন ভুল হবে না। আঞ্জু বলে, ঠিক আছে, তবে ভুল থেকে শিক্ষা নিন, আর কখনো গিবতের মতো অপরাধ করবেন না। ইসলামে আছে গিবত করা নিজের মরা ভাইয়ের গোশত খাওয়ার সামিল। এমন জঘন্য কাজ আর কখনোই করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।